জেলা শাসকদের নিয়ে ভার্চুয়াল বৈঠক মুখ্য সচিবের। সাধারণ মানুষের পাশে দাঁড়াতে নির্দেশ, যে কোনো সমস্যায় বিপদে পাশে থাকার নির্দেশ, সাধারণ মানুষ পরিষেবা পাচ্ছেন কিনা তা দেখার নির্দেশ জেলা শাসকদের। জেলা শাসকদের নিয়ে ভার্চুয়াল বৈঠক মুখ্য সচিবদের। জেলা শাসকদের নিয়ে ভার্চুয়াল বৈঠক মুখ্য সচিবের, সাধারণ মানুষের পাশে দাঁড়াতে নির্দেশ। এই নিয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য। দীপ্তিমান, জেলা শাসকদের নিয়ে ভার্চুয়াল বৈঠক করেছেন মুখ্য সচিব, সেই বৈঠকে কি কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে?
বিষয় নিয়ে সেখানে আলোচনা হয়েছে। মুখ্য সচিব হওয়ার পর এবারই তিনি প্রথম, আজকেই তিনি প্রথম জেলা শাসকদের সঙ্গে বৈঠক করেন এবং জেলা শাসকদের সঙ্গে যে বৈঠকগুলো করেছেন সেখানে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তিনি আলোচনা করেছেন, যার ভিতরে সাধারণ মানুষকে পরিষেবা দেওয়া নিয়ে যে বিষয়গুলো রয়েছে সেটাকেই সবথেকে বেশি প্রাধান্য দিয়েছেন এবং বলেছেন যে কোনো রকম যেন কোনো অভিযোগ না আসে, সাধারণ মানুষ যে পরিষেবা পায় সেই পরিষেবা যেন সঠিকভাবে সঠিক সময় সেভাবেই পড়ে এবং প্রত্যেকটি মানুষের যেন যে কোনো রকম সমস্যা হলে সেই সময় যেন বিপদে যেন পাশে দাঁড়াতে হবে। এটাই মুখ্যত আজকে বিষয় দাঁড়িয়েছে। এবং এছাড়াও কিন্তু তিনি বলেছেন এই যে পরিষেবা চলছে, এই পরিষেবা নিচ্ছেন কিনা সাধারণ মানুষ, তার কাছে গিয়ে পৌঁছাচ্ছে কিনা সঠিকভাবে, সেইটারও খোঁজ খবর নিতে তিনি বলেছেন। জল জীবন মিশনের কাজ নিয়েও এদিন তিনি মূল্যায়ন করেন এবং তিনি বলেছেন পানীয় জল পরীক্ষা করার ওপরও আরো বেশি জোর দিতে হবে, কোন কোন জায়গায় পানীয় জল সঠিক রয়েছে, পানীয় জলের কোন কোন জায়গায় অসুবিধা হচ্ছে, কোন কোন জায়গায় পানীয় জল পৌঁছাতে এখনো সময় লাগছে, কি কারণে লাগছে, কোন কোন জায়গাগুলোতে আরো উন্নতি করার দরকার রয়েছে, সেইগুলো নিয়ে তিনি আজকের এই বৈঠকে আলোচনা করেছেন বলেই জানা যাচ্ছে।
ধন্যবাদ তোমার দীপ্তিমান, আমাদের সঙ্গে ছিলেন আমাদের বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য।